Ashim Jana motivational speaker and technician চ্যানেলে সকল মৎস্য চাষি বন্ধুকে জানাই স্বাগতম। আমরা যারা ঘরোয়াভাবে বা বাণিজ্যিকভাবে মৎস্য চাষ করছি বা mach chash করছি, তাদের অনেকেরই জানা নেই যে কত ডেন্সিটিতে আমরা পোনা মজুত করব বা কত ঘনত্বে পোনা মজুত করব, এই পুকুরের জলের উচ্চতাটা কত থাকবে এবং এই মাছের খাদ্য হিসাবে যে প্রাকৃতিক খাবার zooplankton বা faitoplanton এর গুরুত্ব কতটা। হ্যাঁ বন্ধুরা, আমরা যারা মাছ চাষের সঙ্গে সরাসরি যুক্ত তাদেরকে একটা খুশির খবর দিই বা সুসংবাদ দিই। সারা পৃথিবীতে মৎস্য উৎপাদনে ভারতবর্ষ তৃতীয় স্থানে, চীন এবং ইন্দোনেশিয়ার পরেই কিন্তু ভারতবর্ষের স্থান। একই ভৌগোলিক অবস্থানের জন্য, ক্লাইমেট বা জলবায়ু একই থাকার জন্য বাংলাদেশ কিন্তু ঠিক ভারতবর্ষের পরেই স্থান করে নিয়েছে। দীর্ঘদিন ধরে এই স্থান একই রয়েছে। এবারে সময় এসেছে ভারতবর্ষের যে টেকনোলজি থেকে শুরু করে যে মাছ চাষের কনজিউম, যে মাছের চাহিদা বাড়ছে, তার জন্য মৎস্য চাষিরাও কিন্তু বেশ আঁটোসাঁটোভাবে লেগেছে যাতে ইন্দোনেশিয়া এবং চীনকে টপকাতে পারে। তাই বন্ধুরা, আমরা যারা ঘরোয়াভাবে বা বাণিজ্যিকভাবে মাছ চাষ করছি তাদের মৎস্য উৎপাদনের কৌশল জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাই বন্ধুরা, এই মৎস্য চাষের বেসিক রুলসটা আমাদেরকে জেনে নিতে হবে, যেমন জলের সর্বোচ্চ উচ্চতা কতটা থাকা প্রয়োজন, কত ডেন্সিটিতে আমি মাছ ছাড়ব এবং zooplankton ও ফাইটোপ্লাঙ্কটনের গুরুত্ব। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার ডিভাইসে ভেসে উঠবে। তো চলুন শুরু করা যাক। If you want to gain shrimp culture complete knowledge and proper training, call eight nine four four eight four six four eight two. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন eight nine four four eight four six four eight two নাম্বারে। ফ্রেন্ডস, আমরা মাছে ভাতে বাঙালি, আর বাঙালির পাতে একটু মাছ পড়া মানেই কিন্তু বকবক খুশি। হু হু করে চাহিদা বাড়ছে এই মাছের।
সারা ভারতবর্ষে তো বটেই, ভারতবর্ষ থেকে বিদেশেও কিন্তু মাছ রপ্তানি হচ্ছে। আর এই মৎস্য উৎপাদনে আমরা যেহেতু তৃতীয় স্থানে আছি, সেক্ষেত্রে আমরা কিন্তু ভালোই জানি mach chash কিভাবে করতে হয়। মাছ চাষে আগ্রহী বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের মাছ চাষের বেসিক রুলস আমরা জেনে নেব। যেমন জলের উচ্চতা কতটা থাকবে, কত ঘনত্বে আমি মজুত করব, মাছের খাদ্য হিসাবে zooplankton এবং faitoplanton এর গুরুত্ব। প্রথমেই আসি পোনা মাছের মজুদ ঘনত্ব। হ্যাঁ বন্ধুরা, আমরা যারা কার্প জাতীয় মাছ বা পোনা মাছ চাষ করি তাদের কত ঘনত্বে ছাড়া প্রয়োজন সেটা কিন্তু অবশ্যই জানতে হবে। বিঘা প্রতি আমরা এক হাজার পিস পোনা মজুত করব। এই পোনা মজুতের যে ঘনত্ব এটা কিন্তু নির্ভর করে বায়োমাসের ওপর। এই বায়োমাসটা কি আপনার পুকুরের টোটাল মাছের ওজন কত, এটাকেই বায়োমাস বলছে। আমরা যারা ঘরোয়াভাবে চাষ করি তারা কিন্তু এটা জানি না যে এক বিঘা পুকুরে আমাদের কত কেজি মাছ আমরা সর্বোচ্চ উৎপাদন করলে মাছ বিনা রোগে বৃদ্ধি পাবে। তাই আপনাদেরকে জানতে হবে যে যারা ঘরোয়াভাবে চাষ করছি তাদের ওই পুকুরে আমরা নর্মাল যারা চাষ করি তাদের সর্বোচ্চ পাঁচশো থেকে ছশো কেজি মাছ আমরা উৎপাদন করতে পারি। এই পাঁচশো থেকে ছশো কেজি মাছ উৎপাদন করতে হলে আমরা যদি এক বিঘা জমিতে এক হাজার পিস মাছ ছাড়ি তাহলে কিন্তু তার ওজন কিন্তু পাঁচশো থেকে ছশো গ্রাম হলে তবে কিন্তু পাঁচশো থেকে ছশো কেজি মাছ উৎপাদন হবে। এবারে আপনি যদি চান আমি মাছগুলোকে এক কেজি ওজন করব, দেড় কেজি ওজন করব, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই এক হাজার পিস মাছ ছাড়লে চলবে না। আর যদিও আপনি এক হাজার মাছ ছাড়েন, সেক্ষেত্রে আপনি যদি এক কেজি করতে চান আপনাকে কি করতে হবে, মাছগুলো যখন পাঁচশো গ্রাম হয়ে যাবে তখন আপনাকে পার্সেল হারভেস্ট করে কিছু মাছ বাজারজাত করতে হবে বা বিক্রয় করে দিতে হবে। বাকি যে পাঁচশো মাছ থাকলো যদি এক কেজি করে হয়ে যায় সেই আপনার বায়োমাস এসে দাঁড়াচ্ছে পাঁচশো কেজি। তাহলে বন্ধুরা আগে আপনার পুকুরের ক্যারিং ক্যাপাসিটিটা জানুন। আমরা যারা ঘরোয়াভাবে চাষ করছি, যারা এরিয়েশন দিচ্ছি না বা কোনো রকমের ট্রিটমেন্ট করছি না, সাধারণ পুকুরের খাদ্যের উপরে নির্ভর বা প্রাকৃতিক খাদ্যের উপরে নির্ভর করে ঘরোয়াভাবে mach chash করছি, তারা কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার বিঘা প্রতি পাঁচশো কেজি মাছ উৎপাদন হবে বা বায়োমাস পাঁচশো কেজি ক্যারিং ক্যাপাসিটি, সেই অনুযায়ী কিন্তু আপনি পোনা স্টকিং করবেন। এরপর আমরা আসি যারা বাণিজ্যিকভাবে বিজনেস করবেন, যেমন এরিয়েটার দিয়ে হোক বা খাদ্য প্রদান করে মাছের হিউজ পরিমাণে উৎপাদন করতে চাইলে আমরা কিন্তু এই ডেনসিটিটাকে আরও বাড়িয়ে দিতে পারি। এক হাজারের জায়গায় আমরা দু হাজার পিস পর্যন্ত স্টকিং করতে পারি, যদি কিনা পর্যাপ্ত পরিমাণের খাদ্য এবং অক্সিজেন আমরা সরবরাহ করতে পারি। সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু রুলস আছে। মাসিক পরিচর্যাটাও ঠিক ঠিক করতে হবে। মাসিক পরিচর্যার মধ্যে আপনাকে যেমন নিয়মিত চুন এবং লবণের ব্যবহার করতে হবে। মাসিক পরিচর্যা হিসাবে প্রতি মাসে আপনাকে জাল টেনে মাছের রোগ ভোগ থেকে শুরু করে মাছের বৃদ্ধি পর্যবেক্ষণ করতে হবে। পুকুরের zooplankton, faitoplanton ঠিক আছে কি না সেদিকে নজর দিতে হবে। zooplankton এবং faitoplanton উৎপাদন করার জন্য ছত্রাক জাতীয় ইস্টের সঙ্গে মোলাসেস বা চিটা গুড় দিয়ে আমরা juice তৈরি করে প্রয়োগ করব এবং খাদ্য কিন্তু প্রদান করব নিয়মিত, তাহলে কিন্তু বাণিজ্যিকভাবে আমরা লাভবান হতে পারব। তো বন্ধুরা, এ গেল মজুদ ঘনত্ব, কত পিস মাছ আপনি ছাড়বেন সেটা কি পদ্ধতিতে আপনি চাষ করছেন তার উপর নির্ভর করবে। ঘরোয়া পদ্ধতিতে চাষ করলে আপনি সর্বোচ্চ পাঁচশো কেজি মাছ উৎপাদন করতে পারবেন পুকুরে, এবং যদি বাণিজ্যিকভাবে চাষ করেন সর্বোচ্চ প্রতি বিঘাতে এক টন বা এক হাজার কেজি পর্যন্ত মাছ উৎপাদন করতে আপনি সক্ষম হবেন। হ্যাঁ বন্ধুরা, এরপর আমি আলোচনা করব পুকুরের জলের উচ্চতা এবং zooplankton ও ফাইটোপ্লাঙ্কটনের গুরুত্ব। এই জলের উচ্চতার সঙ্গে কিন্তু plankton এর একটা সরাসরি যোগসূত্র রয়েছে। জলের উচ্চতা যদি আপনি চার থেকে সাড়ে চার ফুট রাখতে পারেন পুকুরে, তাহলে কিন্তু এই উচ্চতাতে zooplankton বা প্রাণীকণা এরা কিন্তু স্বাভাবিক ইনক্রিজ হয় বা বৃদ্ধি পায়। আর এই zooplankton বা faitoplanton এরা কিন্তু মাছের উত্তম খাবার, বিশেষ করে ধানিপোনা থেকে শুরু করে চারাপোনা, এদের প্রাকৃতিকভাবে কিন্তু চল্লিশ শতাংশ বা ফর্টি পারসেন্ট ফিডিং বা খাদ্য কিন্তু এই zooplankton বা faitoplanton থেকে এরা গ্রহণ করে। এই zooplankton এবং faitoplanton এরা যখন গ্রহণ করে, এরা কিভাবে গ্রহণ করে সেটা আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, একটি পুকুরের আমরা যারা চাষ করছি তাদের প্রত্যেকের জানা দরকার যে চার ফুট থেকে সাড়ে চার ফুট জলের উচ্চতা কিন্তু খুব ভালো বা এটাই হচ্ছে অপটিমাম লেভেল। কারণ মাছের প্রাকৃতিক খাদ্য অর্থাৎ zooplankton বা প্রাণীকণা, এরা কিন্তু জলের ওপর থেকে চার ফুট নিচ পর্যন্ত বসবাস করে। আর এই প্রাণীকণাকে বা zooplankton খেয়ে মাছ বৃদ্ধি হয়। ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সাহায্যে সূর্যালোকের উপস্থিতিতে যে উদ্ভিদ কণাগুলো তৈরি হয় বা ফাইটোপ্লাঙ্কটনগুলো তৈরি হয়, এই ফাইটোপ্লাঙ্কটন খেয়ে কিন্তু এই zooplankton বা প্রাণীকণা বেঁচে থাকে। আর এই প্রাণীকণা বা zooplankton খেয়ে আবার মাছ বেঁচে থাকে। তাই ফাইটোপ্লাঙ্কটন ও জু প্লাঙ্কটনের আদর্শ জলের গভীরতা হচ্ছে চার ফুট। সূর্যালোকের উপস্থিতিতে এরা কিন্তু ওই চার থেকে সাড়ে চার ফুট তলা পর্যন্ত বসবাস করে। তার নিচে কিন্তু কোনো প্রাকৃতিক খাদ্য থাকে না। চার ফুটের অধিক যদি আপনার জল হয়ে যায়, ওপর থেকে চার ফুট পর্যন্ত মাছের বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য আদর্শ উচ্চতা। তার নিচের অংশটা অর্থাৎ চার ফুটের বেশি যদি যখনই হয়ে যাচ্ছে, নিচের অংশে কোনো খাদ্য থাকে না এবং টক্সিক গ্যাস উৎপন্ন হয়, বিভিন্ন রকমের গ্যাস, অ্যামোনিয়া, নাইট্রাইট থেকে শুরু করে এইচ টু এস, এই গ্যাসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বটমকে বা মাটির তলদেশকে, পুকুরের তলদেশকে নষ্ট করে দেয়। আর পুকুরের তলদেশ যখনই নষ্ট হয়ে যায় তখন কিন্তু বিভিন্ন রকমের রোগ সৃষ্টি হয়, মাছ মরে জলে ভাসে। আর বিশেষ করে যে সমস্ত মাছ মাটির খাবার খায় না, সেই পুকুরে যদি মাটির খাবার বা খাদ্য পড়ে মাটিতে, আমরা আর্টিফিশিয়ালিভাবে যে তৈরি করা খাদ্য যদি আমরা প্রদান করি সেগুলো অতি সহজে পচে নষ্ট হয়ে যায়। আর যে সমস্ত মাছ মাটির খাদ্য খায় বা তলার তলদেশের খাদ্য খায়, সেই তলদেশটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে আপনাকে গভীরতা কম রাখতে হবে এবং মাটিটাকে শক্ত রাখতে হবে। তাহলে বন্ধুরা, আমরা বুঝে নিলাম যে সাদা মাছের ক্ষেত্রে বা মাছ চাষের ক্ষেত্রে আদর্শ জলের উচ্চতা হচ্ছে চার থেকে সাড়ে চার ফুট। আপনারা যদি এটা মেনটেন করেন দেখবেন বেটার রেজাল্ট পাচ্ছেন। এরপরে আসি zooplankton বা faitoplanton এর গুরুত্ব কী। plankton কাকে বলে? এই plankton হচ্ছে জলের মধ্যে ভাসমান অবস্থায় যে সমস্ত প্রাণীকণা বা উদ্ভিদকণা বসবাস করে তাদেরকেই বলে plankton. এই plankton মাছের প্রাকৃতিক খাদ্য। মাছের আদর্শ প্রাকৃতিক খাদ্য হচ্ছে এই zooplankton বা প্রাণীকণা। ধানিপোনা থেকে শুরু করে চারাই প্রত্যেকটা মাছের কিন্তু এই প্রাকৃতিক খাদ্য zooplankton forty percent cover করে। তাহলে বন্ধুরা, এই zooplankton থেকে ওরা চল্লিশ শতাংশ খাদ্য কিন্তু পেয়ে যাচ্ছে। বাকি যদি আপনি আর্টিফিশিয়ালি বা তৈরি খাবার দিয়ে থাকেন তাহলে কিন্তু মাছের স্বাভাবিক বৃদ্ধি কিন্তু ভালো পাবেন। আবার দেখুন, এই যে zooplankton মাছের আদর্শ খাদ্য, এই জু প্লাঙ্কটনটা আবার কিন্তু faitoplanton খেয়ে বেঁচে থাকে। এই faitoplanton অর্থাৎ উদ্ভিদ কণা তৈরি হয় কিন্তু সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সাহায্যে সূর্যালোকের উপস্থিতিতে। এই উদ্ভিদ কণা ইনক্রিজ করতে হবে, এই উদ্ভিদ কণাকে খেয়ে কিন্তু এই প্রাণীকণা বা zooplankton বেঁচে থাকে। তাহলে আমরা কি জানলাম যে faitoplanton বা উদ্ভিদ কণা পুকুরের মধ্যে সৃষ্টি হলে সেটাকে খাচ্ছে zooplankton বা প্রাণীকণা। এই প্রাণীকণা বা জু প্লাঙ্কটনকে খেয়ে মাছ বৃদ্ধি হচ্ছে। তাহলে এই যে চেন, এই চেনটাকে আমাদের ঠিক রাখতে হবে। zooplankton ইনক্রিজ করতে গেলে আমাদের ফাইটোপ্লাঙ্কটনকে ইনক্রিজ করতে হবে। তাই এই zooplankton পুকুরের মধ্যে আছে কি না আপনারা কিভাবে বুঝবেন? একটা স্বচ্ছ কাঁচের গ্লাসে বা কাঁচের বাওয়েল বা জারের মধ্যে যদি জল নেন, দেখবেন যে ছোট ছোট গুঁড়ি গুঁড়ি কিছু প্রাণী এলোমেলোভাবে ঘুরে বেড়াচ্ছে বা তাদের নড়াচড়া আপনি লক্ষ্য করতে পারবেন। সেইগুলো হচ্ছে প্রাণীকণা বা zooplankton. আর উদ্ভিদ কণা হচ্ছে অতি ক্ষুদ্র সবুজ কণা, যেগুলো সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সাহায্যে উদ্ভিদ কণায় পরিণত হয়, সেগুলোকেই বলছে উদ্ভিদ কণা। তাহলে বন্ধুরা, এই ফাইটোপ্লাঙ্কটন ইনক্রিজ করতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের ছত্রাক বিশিষ্ট পদার্থ ব্যবহার করতে হবে। ছত্রাক হচ্ছে মেন ইস্ট। এই ইস্ট যেগুলো বেকারি শিল্পে ব্যবহার হয়, সেই ইস্টের সঙ্গে মোলাসেস বা চিটা গুড় দিয়ে আমরা কিন্তু একটা juice তৈরি করে মাছের ফাইটোপ্লাঙ্কটন ইনক্রিজ করার জন্য পুকুরে ব্যবহার করতে পারি। এই juice কিভাবে তৈরি করবেন? প্রতি বিঘা জমিতে পঞ্চাশ লিটার জল নেবেন, তার মধ্যে আড়াইশো গ্রাম ড্রাই ইস্ট নেবেন এবং আড়াই কেজি মোলাসেস বা চিটা গুড়। এটা বাহাত্তর ঘন্টা জলে ভিজিয়ে তারপরে আপনি পুকুরে প্রয়োগ করবেন। আর বিশেষ করে আপনারা মনে রাখবেন, যখন ইস্ট এবং গুড় দিয়ে juice বানাবেন, ইস্ট হচ্ছে একটা ছত্রাক, সুপ্ত অবস্থায় বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া বা উপকারী বন্ধু ব্যাকটেরিয়া এই ইস্টের মধ্যে থাকে। বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া ইস্টের মধ্যে সুপ্ত অবস্থায় আছে, আপনি যখন জল দিলেন সেটা কিন্তু মাল্টিপল রেশিওতে ইনক্রিজ হয় বা বৃদ্ধি হয়। তাই আড়াইশো গ্রাম ইস্টের মধ্যে আপনি যদি পর্যাপ্ত পরিমাণে জল না দেন, তাহলে কিন্তু ওই যে ইনক্রিজ হওয়া বা বর্ধিত বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া বা বন্ধু অণুজীবগুলো মারা যাবে। এবারে সুপ্ত অবস্থায় ইস্ট থেকে যখন জাগ্রত হলো বা ইনক্রিজ হচ্ছে ওই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া, তখন তাদের মোক্ষম খাবার হচ্ছে কিন্তু কার্বন সোর্স। ওর গুড়ের মধ্যে কিন্তু কার্বন সোর্স থাকে। বেনিফিশিয়াল ব্যাকটেরিয়ার প্রধান খাদ্য কার্বন। এই কার্বন সোর্সটা কিন্তু চিটা গুড় থেকে আমরা পেয়ে থাকি। আর এই ইস্টের মধ্যে থাকা ব্যাকটেরিয়া বেঁচে থাকতে গেলে তাদের কি প্রয়োজন হয়? অক্সিজেন প্রয়োজন হয়। অক্সিজেনের জন্য কিন্তু আপনারা যে পাত্রে ইস্ট এবং গুড় ভেজাবেন সেই পাত্রটা কিন্তু সবসময় খুলে রাখবে, মুখ খুলে রেখে বাহাত্তর ঘন্টা পরে সেটাকে আপনি কিন্তু পুকুরে প্রয়োগ করবেন। আর একটা কথা মনে রাখবেন, অনেক ভিডিওতে আমি দেখেছি বিভিন্ন চ্যানেলের অনেক ভিডিও, যেখানে বেশ কিছু ইউটিউবার বলছেন যে ইস্ট গরম জলে গুলে আপনারা পুকুরে প্রয়োগ করবেন, বা যখন juice তৈরি করবেন তখন জলটা যেন গরম থাকে। বন্ধুরা, কখনোই গরম জলের মধ্যে আপনারা ইস্ট ভিজাবেন না, কারণ ইস্টের মধ্যে যে উপকারী বন্ধু অণুজীব আছে, গরম জল পাওয়ার সঙ্গে সঙ্গে সেটা কিন্তু মরে যাবে। টেম্পারেচারের মধ্যে ওরা বাঁচতে পারে না, হাই টেম্পারেচারে ওরা কিন্তু বংশবিস্তার করতে পারে না বা মারা যায়। সেক্ষেত্রে আপনি গুড় ইস্ট দিয়ে যদি গরম জলের সঙ্গে ভিজিয়ে করেন, কোনো ফল পাবেন না, আপনার সমস্ত পরিশ্রম বৃথা। তাই বন্ধুরা, আপনাদের জানতে হবে zooplankton faitoplanton ইনক্রিজ করতে গেলে বা মাছের প্রাকৃতিকভাবে খাদ্য তৈরি করতে গেলে ইস্ট এবং গুড় দিয়ে juice তৈরি করতে হয়, কিন্তু সেই ইস্ট এবং গুড় সম্পূর্ণরূপে আপনারা কিন্তু নর্মাল ঠান্ডা জলেই বানাবেন, যে পুকুরে প্রয়োগ করবেন সেই পুকুরের জল দিয়েই কিন্তু বানাবেন। এবারে অনেক সময় আপনারা কি করতে পারেন যে আমরা চিটা গুড়টা ব্যবহার করছি, এই চিটা গুড়টা মধ্যে কিন্তু অনেক জার্ম বা জীবাণু থাকে। এই চিটা গুড়টাকে আপনি কিন্তু ফুটিয়ে নিতে পারেন, গরম করে নিতে পারেন। গরম করলে জীবাণুগুলো চলে গেল। মনে রাখতে হবে, গরম করার পরে আপনাকে অন্ততপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা ঠান্ডা করতে হবে। সম্পূর্ণরূপে গুড় জলটা ঠান্ডা হলে তারপরে কিন্তু ইস্টের মধ্যে দেবেন, কখনোই কিন্তু গরম জল ইস্টের মধ্যে দেবেন না, গুড়ের মধ্যে দিন। গুড়টা পুরো ঠান্ডা হয়ে গেলে তারপরে সেই জল যদি আপনি গুড় ইস্ট একসঙ্গে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা, আমরা বুঝে নিলাম পুকুরে কিভাবে মাছের খাদ্য তৈরি করব প্রাকৃতিকভাবে। আর যারা বাণিজ্যিকভাবে mach chash করছেন তারা এই জুসের মাধ্যমে faitoplanton এবং zooplankton ইনক্রিজ করার পরেও আপনারা কিন্তু আর্টিফিশিয়াল বা তৈরি খাদ্য প্রদান করবেন। এর পরের ভিডিওতে আমি মাছের খাদ্যের পার্সেন্টেজ নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, all the best, with love, Asim.